আজকে আপনাদেরকে যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটি Water Purifier সেটিং করে দেখাচ্ছি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আসলে শুধু যে মিয়াকো ব্র্যান্ডের ওয়াটার ফিল্টার সেটিং করবেন এইভাবে এরকম না, এই টাইপের যত ফিল্টার আছে সবগুলাই কিন্তু এইভাবেই কিন্তু সেটিং করবেন আপনারা। তো দেখেন প্রথমে যে নিচে বক্সটা আছে সেটা আমি আপনাদেরকে এখানে একটা বক্স রাখতেছি এবং দেখাচ্ছি পাশাপাশি। এই যে দেখেন প্রথমে নিচে এই বক্সটা রাখবেন, এটা থাকবে ঠিক এইভাবে এবং এটার সাথে একটা স্ট্যান্ড আছে, এটাকে বলে গ্লাস স্ট্যান্ড, এটা কিন্তু ঠিক এইভাবে সেটিং করবেন। তারপরে নিচের জারটি বসবে। নিচের জারটা হবে আসলে কোনটা, যেটার মধ্যে কল লাগবে সেটা কিন্তু এখানে বসবে, নিচেরটায় বসবে। এভাবে ঠিক এভাবে বসায় দিবেন এবং এরপরে আপনি এটার সাথে যে ট্যাপ আছে ট্যাপটি লাগাবেন। এখানে দেখেন ট্যাপের মধ্যে কিন্তু একটা কল, দুইটা রাবার এবং একটা ম্যাগনেট থাকবে। তো আপনাকে কিন্তু এইখানে দুইটা রাবারের মধ্যে একটা রাবার কিন্তু আগে এখানে এটার সাথে ঢুকে নিতে হবে। তো এটা ঢোকানোর অর্থ হলো আপনার যেন পানি লিক না করে। তারপরে আপনি এইভাবে দিবেন এবং এই যে আরেকটা রাবার আছে সেটা আপনি এই পাশ থেকে দিবেন। দেখেন এই পাশ থেকে এই রাবারটা দিয়ে দিবেন। তারপরে যেটা হচ্ছে এই যে স্টোন কার্টেজটা আছে এটাকে কিন্তু আপনারা চাইলে একটু পানি দিয়ে ধুয়ে নেবেন, আপনার খাওয়ার পানি দিয়ে অবশ্যই, নর্মাল পানি না, খাওয়ার পানি দিয়ে একটু ধুয়ে নেবেন। এতে করে যে পাথরের যে একদম যে পাউডারগুলো থাকে পাউডারগুলো বেরিয়ে যাবে, পাথরটা একদম ফ্রেশ হবে আর কি। এটাকে জাস্ট এখানে বসায় দিবেন, এইভাবে বসায় দিবেন, আর কোনো কাজ নেই এরপর। এরপরে যেটা আছে এইরকম একটা রিং পাবেন, এইরকম একটা রিং পাবেন, সেটাকে আপনি এইখানে বসায় দিবেন। এখানটায় সুন্দর করে বসায় একটু অ্যাডজাস্ট করে দিবেন। এটা অনেক সময় একটু হার্ড থাকে, আপনারা কিন্তু এটাকে একটু টান দিয়ে লাগাইয়া বসায় নিতে হবে আর কি। হ্যাঁ, এটা বসানো হয়ে গেল। এরপরে যেটা থাকবে এই যে কার্টিস, স্টোন কার্টিসটা, এবং এখানে যে আপনারা রিংটা দেখতেছেন এটার মধ্যে কিন্তু প্যাচ আছে, এটাকে কিন্তু এইভাবে ঘুরাইয়া আপনাকে এখানে লাগাই নিতে হবে, এইভাবে ঘুরাইয়া লাগাই নিতে হবে এই প্যাচটা। তো এটা প্যাচ দিয়ে লাগানোর পরে এটাকে জাস্ট এখানে বসায় দিবেন। এই যে দেখেন একেবারে সেট হয়ে বসে গেছে। তারপরে যেটা হচ্ছে এই যে একদম উপরের জারটা, একদম উপরের জারটা, আসলে উপরের জারটার এখানে দেখবেন হোল থাকে সিরামিকটা লাগানোর জন্য। তো আমি এখন সিরামিকটা লাগাই নিচ্ছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন সিরামিকটা, দেখেন এই যে সিরামিকটাকে জাস্ট এইভাবে ধরবেন আপনারা, হাতের ময়লাটা যেন না লাগে, পলি থাকবে উপরে, এইভাবে ধরবেন। এখানে একটা প্যাচ থাকবে, এই প্যাচটা খুলবেন। এখানে একটা রাবার থাকে, এই রাবারটা কিন্তু ঠিক এখানে থাকবে, রাবারটা খোলার কোনো প্রয়োজন নাই। তো এইখানে যেটা করবেন সেটা হচ্ছে এইভাবে এটাকে লাগাই দিবেন।
এটা কিন্তু খুব বেশি টাইট দেওয়া যাবে না, একেবারে খুব বেশি টাইট দেওয়া যাবে না, হার্ড টাইট যেটাকে বলে সেটা দেওয়া যাবে না, আবার লুজও করা যাবে না। এটা থাকবে আপনার সবসময় মিডিয়াম টাইট। এতে করে যে আপনার বাতাসটা পাস হইতে পারে এবং আপনার পানিটা কিন্তু ঠিক মতো পড়বে। তো এরপরে এটাকে ঠিক এইভাবে বসাই দিবেন। বসানোর পরে যেটা হচ্ছে, উপরটা যখন খালি থাকে উপরে জাস্ট এই কাভারটাকে এইভাবে বসাই দিবেন। দেখেন এই কাভারটা কিন্তু ঠিক এইভাবে একদম লেগে যাবে আর কি। বাস এটাই হচ্ছে সেটিং, একেবারেই সহজ, কোনো ঝামেলা নাই। আর এটা হচ্ছে গ্লাস স্ট্যান্ড, আপনারা যদি গ্লাসে পানি নিতে চান এটার উপরে বসাবেন, আর যদি আপনারা জগে পানি নিতে চান তাহলে এটা খুলে ব্যবহার করবেন। তো ফিল্টারটার আপনারা ঠিক উপরে পানি দিবেন, ফিল্টারিং হয়ে নিচের জারে যাবে এবং নিচের জারে খেয়াল রাখবেন সবসময় যে ফিল্টার নিচের জারটা যখন ভরে যাবে, অর্থাৎ ম্যাক্সিমাম এতটুকু পর্যন্ত চলে আসবে, তখন কিন্তু উপরের জারে আর পানি দিবেন না, তাহলে কিন্তু আপনার পানি লিক করবে। হ্যাঁ, তো অবশ্যই নিচের জার ভরে গেলে কখনোই উপরের জারে আর পানি দিবেন না। আর পানি নেওয়ার সিস্টেম হচ্ছে আসলে অ্যাকচুয়ালি ঠিক এইভাবে, আপনার এটা তো স্প্রিং, এটাকে গ্লাসে এভাবে নিয়ে আপনাকে কিন্তু এইভাবে প্রেস করতে হবে, আপনার গ্লাসে পানি পড়বে। তো সেম টাইপ কিন্তু আপনি জগেও এইভাবে পানি নিতে পারেন।